যায়, যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে। এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে। মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে। মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে। ছেলে মেয়েকে নিয়ে গান গাইতে মাতোয়ারা পরীমণি, বললেন রূপকথার জীবন আমার।
যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
হ্যাঁ ভিউয়ার্স, সমুদ্র সৈকতে ছেলে মেয়ে দুইজনকে নিয়ে গান গাইছেন, মাথায় ছিল ফুল, যেন দুঃখটাকে সত্যি ছুটি দিয়েছেন পরীমণি। ছেলে মেয়েদেরকে নিয়ে যেন সুন্দর জীবন কাটাচ্ছেন। তাই তো এই ভিডিওটি শেয়ার করে লিখলেন, এই এক রূপকথার জীবন আমার, আমার ডানা দুটো, আমি তোমাদের নিয়ে পুরো পৃথিবী উড়ে বেড়াবো দেখো। ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পরীমণি, তিনি বর্তমানে ঢাকাতে নেই, উড়াল দিয়েছেন কক্সবাজার। তার খুব কাছের একজন মানুষের জন্মদিন পালনের জন্য তিনি সমুদ্র সৈকতে এমন আয়োজন করেছেন। এর আগে ভিডিও বার্তায় পরী বলেন, আমার ম্যানেজার যিনি আমার সবকিছু ম্যানেজ করেন, আজ তার জন্মদিন, তাই হঠাৎ করে কক্সবাজার এসে ওর জন্মদিনটা সেলিব্রেট করছে। তবে জন্মদিন উদযাপনের পাশাপাশি ছেলে মেয়েদের সঙ্গে দারুণ সময় কাটাচ্ছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও শেয়ার করেছেন পরীমণি। ক্যাপশনে লিখেছেন, এই এক রূপকথার জীবন আমার, আমার ডানা দুটো, আমি তোমাদের নিয়ে পুরো পৃথিবী উড়ে বেড়াবো দেখো। ভিডিওতে দেখা যাচ্ছে পানির মধ্যে সন্তানদের সঙ্গে খেলা করছেন অভিনেত্রী। মেয়ে পানির দিকে তাকিয়ে মাকে সঙ্গ দিচ্ছেন, এদিকে ছেলে রাজ্য মায়ের পিঠে বসে বালি দিয়ে আনমনে খেলেই যাচ্ছেন। মুহূর্তটি গান গেয়ে উপভোগ করছেন পরীমণি। পরীমণির কাছে তার স্টাফরাই যেন পরিবার, তাই স্টাফদের বিশেষ মুহূর্তে তাদের পাশে থাকতে, তাদের সময় দিতে পছন্দ করেন এই অভিনেত্রী। বিশেষ আয়োজনে ম্যানেজারের জন্মদিন পালন করার পর সেখানেই দুই সন্তানকে নিয়ে কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করছেন পরীমণি। তো ভিউয়ার্স, মা ও সন্তানদের এমন মুহূর্ত কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।